মধুপুর গ্রামে বাস করত তিন ভাই। তাদের তিনজনের মধ্যে দুইজন ছিল খুবই অলস। তারা সারা দিন শুয়ে বসে কাটাতো, আর ছোট ভাই পরশ সারা দিন ঘরে বাইরে কাজ করত। সেই গ্রামে কোনো নদী বা পুকুর ছিল না, তাই গ্রামের মানুষ বহু দূর থেকে পানি এনে জীবন ধারণ করত। একদিন পরশ তার কাজ শেষ করে বাড়ির দিকে ফিরছিল। বাড়ি ফেরার সময় তার মাথায় করে পানির কলস নিয়ে রওনা হয়। পথিমধ্যে সে কারো ডাক শুনতে পায়। আমি খুবই তৃষ্ণার্ত, আমাকে কিছু পানি দাও। পানির অভাবে আমার কলিজা শুকিয়ে যাচ্ছে।
কে কে আমার সাথে কথা বলছে? কই, এখানে তো আমি কাউকে দেখতে পাচ্ছি না।
এই যে, আমি তোমার সাথে কথা বলছি। তুমি কি আমাকে সাহায্য করতে পারো?
তা আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? আর তুমি গাছ হয়ে কিভাবে কথা বলছো?
এখানকার মাঠ ঘাট সব শুকিয়ে গেছে, মাটির অনেক নিচ পর্যন্ত পানি ফুরিয়ে গেছে। যদি তুমি আমাকে পানি না দাও তাহলে খুব তাড়াতাড়ি আমি মারা যাব।
আমি তো অনেক দূর থেকে পানি এনেছি, আর আমাদের গ্রামেও কোনো পানি নেই। যদি আমি পানি নিয়ে না যাই তাহলে আমার ভাইরা তৃষ্ণার্ত থাকবে। আমি তোমাকে পানি দিতে পারবো না।
যদি তুমি আমাকে পানি দাও তাহলে আমি বেঁচে থাকতে পারবো।
একটু পানির জন্য তুমি কষ্ট করে মারা যাবে তা তো আমি ভাবতেও পারবো না। যদি এই পানি তোমার জীবন বাঁচায় তবে আমি তোমাকে পানি দিয়ে দিচ্ছি।
তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমার কলিজা ঠান্ডা করেছো, আমার জীবন বাঁচিয়েছো। আমি তোমার উপকারের কথা মনে রাখবো। আর তোমার যদি কোনো সাহায্যের প্রয়োজন পড়ে তবে তুমি আমার কাছে এসো, আমি তোমার সমস্ত ইচ্ছে পূরণ করার উপায় বলে দিব। তখন পরশ ক্লান্ত হয়ে বাড়ির দিকে হাঁটা শুরু করলো। বাড়ি ফিরে দেখে তার দুই ভাই ঘরের সামনে বসে আছে।
ভাই, এসেছিস? তা আজকে কেমন কাঠ জোগাড় করলি? আর ক্ষেতের ফসলের কি অবস্থা?
আমি যথাসাধ্য চেষ্টা করেছি ভাই। বাজারে কিছু কাঠ বিক্রি করেছি, আর তা দিয়ে কিছু বাজার করে এনেছিলাম।
রান্না করতে তো পানি দরকার, তা পানির কলসি খালি কেন?
আজকে আমি পানি আনতে পারিনি ভাই।
পানি আনতে পারিনি মানে? আমাদের সাথে ইয়ার্কি করছিস? এখন পানি ছাড়া আমরা চলবো কিভাবে? আর কাজে ফাঁকি দেওয়া শিখে গেছিস কবে থেকে?
দেখো ভাই, আমি আসার সময় একটি গাছ আমার কাছে পানি চাচ্ছিল। যদি আমি গাছের গোড়ায় পানি না দিতাম তবে গাছটি মারাই যেত। তাই আমার পানির কলস ফাঁকা। আর সেই গাছ আমাকে কথা দিয়েছে, আমরা যেই প্রয়োজনে তার কাছে যাব সে তার সমাধান করে দেবে।
এদিকে রাজার রাজ্যে নেমে এলো দুঃখের ঘনঘটা। রাজার একমাত্র মেয়ের খুব বড় একটা অসুখ হয়েছে, আর সেই রোগ কোনো কবিরাজেই ভালো করতে পারছে না।
না, এভাবে আর কতদিন? যদি আমার একমাত্র মেয়েই বেঁচে না থাকে, তবে আমার এত সম্পদ, এত ক্ষমতা দিয়ে কি হবে? এই বিশাল রাজত্ব আমার তো কোনো কাজে আসলো না। কে কোথায় আছো, তোমরা ঘোষণা করে দাও, যে আমার মেয়েকে সুস্থ করতে পারবে তার কাছে আমি আমার মেয়ে বিয়ে দেব, আর আমার অর্ধেক সম্পত্তি আমি তাকে লিখে দেব।
শোনো শোনো, রাজার এক বিশেষ বার্তা। যে রাজকুমারীকে সুস্থ করতে পারবে তার কাছে রাজকুমারীকে বিয়ে দেওয়া হবে। শোনো শোনো।
আর এই কথা সারা রাজ্যে ছড়িয়ে পড়ল, আর পরশের দুই ভাইও তা শুনল। এদিকে পরশের মেজ ভাই সেও সেই গাছের কাছে এসে তার পরিচয় দিতে লাগলো।
এই যে গাছ ভাই, শুনছো তুমি? আমি পরশের মেজু ভাই। আমার রাজকুমারীকে বিয়ে করার খুব শখ, আর সাথে তার অনেক সম্পত্তি। যদি আমি পেয়ে যাই তবে আমার তো আর কোনো কাজ করার দরকার পড়বে না। তুমি বলো না গো, আমি রাজকুমারীকে কিভাবে সুস্থ করতে পারি?
পরশ অনেক ভালো মানুষ, সে আমার জীবন বাঁচিয়েছে। তুমি যেহেতু তার ভাই, তাই আমি তোমাকে সাহায্য করব। সামনের ওই পাহাড়ের চূড়ায় একটি আপেল গাছ আছে। সেই গাছের মধ্যে একটা নীল আপেল আছে। যদি তুমি সেই নীল আপেল রাজকুমারীকে খাওয়াতে পারো, তবে রাজকুমারী সুস্থ হয়ে যাবে। তবে সাবধান, সেই গাছের কাছে গিয়ে যদি তুমি অন্য কোনো ইচ্ছের কথা বলো, তবে সেই গাছ তোমার ইচ্ছে পূরণ করবে, কিন্তু তুমি আর আপেল পাবে না। তখন মেজ ভাই সেই গাছের সন্ধানে হাঁটা শুরু করলো। তীব্র রোদে তার অনেক অস্বস্তি বোধ হচ্ছিল। সে খুব ক্লান্ত হয়ে গাছের কাছাকাছি চলে গেল।
এই তো সেই জাদুর আপেল গাছ। আপেল তো খুঁজেই পেয়েছি। যদি গাছের ছায়ায় কিছুক্ষণ ঘুমোতে পারতাম তাহলে তো আমার শরীরটা ঠান্ডা হয়ে যেত। এখানে তো কোনো গাছও নেই।
এই কথা বলা মাত্রই তার সামনে বড় একটা গাছ হাজির হয়ে গেল, আর সেই আপেল গাছটা উধাও হয়ে গেল।
এ আমি কি করলাম? হায় রে আমার পুরা কপাল, আমার আর রাজকুমারীকে বিয়ে করা হলো না।
পরশের বড় ভাই সেই গাছের কাছে গিয়ে উপস্থিত হয়।
শোনো গাছ ভাই, আমি পরশের বড় ভাই, যে তোমাকে পানি দিয়ে সাহায্য করেছিল। আমার রাজ্যের রাজকুমারী খুব অসুস্থ, আমি তার সুস্থ হওয়ার উপায় জানতে চাই।
পরশ অনেক ভালো মানুষ, সে আমার জীবন বাঁচিয়েছে। তুমি যেহেতু তার ভাই, তাই আমি তোমাকে সাহায্য করব। সামনের ওই পাহাড়ের চূড়ায় একটি আপেল গাছ আছে। সেই গাছের মধ্যে একটা নীল আপেল আছে। যদি তুমি সেই নীল আপেল রাজকুমারীকে খাওয়াতে পারো, তবে রাজকুমারী সুস্থ হয়ে যাবে। তবে সাবধান, সেই গাছের কাছে গিয়ে যদি তুমি অন্য কোনো ইচ্ছের কথা বলো, তবে সেই গাছ তোমার ইচ্ছে পূরণ করবে, কিন্তু তুমি আর আপেল পাবে না।
সে আমার মনে থাকবে। আচ্ছা, আমি চলি।
এই বলে বড় ভাই সেই পাহাড়ের দিকে যেতে লাগলো। যেতে যেতে সে খুব ক্লান্ত হয়ে পড়ল।
এই তো গাছের কাছে চলে এসেছি, আর সেই নীল আপেলও দেখা যাচ্ছে। কিন্তু আমার তো খুব তৃষ্ণা পেয়েছে। যদি একটু পানি পেতাম তাহলে আমার কলিজাটা এখন ঠান্ডা হয়ে যেত। কিন্তু এখানে তো কোনো পানির ব্যবস্থা নেই।
এ কথা বলার সাথে সাথে তার কাছে পানির একটা পাত্র চলে আসলো, আর সেই সাথে গাছটিও উধাও হয়ে গেল।
এই যা, কি করতে এসেছি আর কি হয়ে গেল। কেন যে আমি পানি খাবার কথা বললাম, আমার আর রাজকুমারীকে বিয়ে করা হলো না।
রাজকুমারী খুব অসুস্থ, এই মুহূর্তে তো আমার কিছু একটা করা লাগবে। যাই, রাজভাই বলেছিল সব প্রয়োজনে সাহায্য করতে পারবে, যদি কোনো উপায় খুঁজে পাই।
তারপর পরশ গাছের কাছে গিয়ে হাজির।
হে আমার উপকারী বন্ধু, তুমি আমায় বলো, আমার রাজ্যের রাজকুমারীকে আমি কিভাবে সুস্থ করতে পারি? তুমি তো বলেছিলে আমায় সহায়তা করবে।
তুমি আমার উপকার করেছো, কষ্ট করে আমায় পানি দিয়েছো। আমি নিশ্চয়ই তোমায় উপায় বলে দেব। সামনের ওই পাহাড়ের চূড়ায় একটি আপেল গাছ আছে। সেই গাছের মধ্যে একটা নীল আপেল আছে। যদি তুমি সেই নীল আপেল রাজকুমারীকে খাওয়াতে পারো, তবে রাজকুমারী সুস্থ হয়ে যাবে। তবে সাবধান, সেই গাছের কাছে গিয়ে যদি তুমি অন্য কোনো ইচ্ছের কথা বলো, তবে সেই গাছ তোমার ইচ্ছে পূরণ করবে, কিন্তু তুমি আর আপেল পাবে না। গাছের কথা শোনার পর পরশ সেই পাহাড়ের দিকে হেঁটে যাওয়া শুরু করলো। সে গাছের খুব কাছে চলে গেল। সেও খুব ক্লান্ত হয়ে পড়ল, কিন্তু তার ভাইদের মতো কোনো ভুল করল না।
সে গাছের কাছে গিয়ে বলতে লাগলো,
আহা, এই তো নীল আপেল দেখা যাচ্ছে। যদি এই নীল আপেল আমার হাতে চলে আসতো।
এ কথা বলা মাত্র সেই নীল আপেল পরশের হাতে চলে আসলো। সেই আপেল নিয়ে পরশ বাড়ির দিকে ফিরে আসতে লাগলো। তারপর রাজার কাছে গিয়ে সেই আপেল খাওয়ানোর কথা বলল, আর রাজকুমারী সেই আপেল খেয়ে সুস্থ হয়ে গেল।
আরে কি অবাক কাণ্ড! আমার মেয়ে তো সত্যিই সুস্থ হয়ে গেল। উজির, এই ছেলের সাথে আমার মেয়ের বিয়ে হবে। তুমি খুব তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করো।
তারপর পরশ রাজবাড়িতে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।